আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাক পাঞ্জাতনের ইজ্জত আর সম্মান কতটুকু বাড়াইয়া দিলেন। আমার নবীজি বললেন, ও আমার উম্মতেরা, আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি শুধু চাই ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি তোমাদের মাঝে শুধু একটা জিনিস চাই, সেই জিনিসটার নাম হইল আহলে বায়াতের মোহাব্বত, ভালোবাসা চাই। আমি তোমাদের মাঝে কোনো জিনিস চাই না, আমি শুধু তোমাদের কাছে একটা জিনিস চাই, সেই জিনিসটা হইল পাকে পাঞ্জাতনের মহাব্বত চাই। যার অন্তরে পাক পাঞ্জাতনের মহাব্বত নাই, যার অন্তরে আহলে বায়াতের মহাব্বত নাই, হুজুর একটু বইলা দেন পাক পাঞ্জাতন কারা? ও আমার কৃষ্ণপুরের বাবাজিরা গো, ববের মুরারা শেখেন জাকেরান, ও আমার তরিকতের ভাই বাবারা, পর্দারালের মা বোনেরা, আপনাদেরকে বলে দিয়ে যায় আমার রহমাতুল্লিল আলামিন একদিন দয়াল নবীজির এই শরীর মোবারকের উপরে একটি রেশমি এক শাল মোবারক, এই শালটাকে হঠাৎ করে আমার নবীজি ডাক দিয়া বললেন, ও আমার আদরের মৌলা আলী, তুমি এই চাদরের এই কোনা মোবারকের ভিতরে ধরো। মৌলা আলী একটা কোনারে ধরলেন। মা ফাতেমাকে আমার নবী বললেন, মা ফাতেমা গো, এই কন্যারের ভিতরে তুমি একটু ধরো। মা ফাতেমা একটা কন্যারের ভিতরে ধরলেন, আরেকটা কন্যার ভিতরে মাওলা হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন, আরেকটা কোনার ভিতরে আমার নবীজির আদরের নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরলেন। হে আমার কৃষ্ণপুরের বাবাজিরা গো, চার কানির মধ্যে চারজন, মাঝখানের ভিতরে আমার নবীজি ঢুকে গেলেন। আপনাদের কাছে জানতে চাই, এখন এই কম্বলের তলে, এই তোয়াল্লার তলে, এই চাদর মোবারকের তলে কয়জন লোক? আরো জোরে বলুন কয়জন? আমার নবীজি তখনই বললেন, এই চাদর মোবারকের ভিতরে যারাই আছে তারাই হইল পাকে পাঞ্জাতন। হে আমার বাবারা, ফাঁকে পাঞ্জাতন এই পাঁচজন, এই পাঁচটা পবিত্র দেহ মোবারক। আমার হাসাইনের শরীর যারা বলে গুনাহ হবে, শরীর মোবারক, হুসাইনের রক্ত মোবারক, হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বটি মোবারক। আরেকটা হাদিসের মধ্যে আমি পাইলাম, আমার নবীজির নাভি মোবারকের এই উপরের জায়গাটা হইল মৌলা ওই যে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অংশ। আমার নবী বলেন, আমার এই নাভি মুবারক থেকে এই পুরা উপরের যেই বটি মুবারক, এই পুরাটা দেখতে শুনতে আমার নাতি হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো।
আর নাভি মুবারক থেকে যেই নিচের অংশটা পাও মুবারক পর্যন্ত আমার নবী বলেন, বাকি অংশটা হইল আমার মাওলা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জগৎবাসীরা রে, আমার হাসাইন আর হুসাইনকে আমি কত ভালোবাসি জাননি। আমার নাতি ইমামে হুসাইন ডাক দিয়া কয়, না না ভাই, মদিনার ছেলেরা দেখেন না কত সুন্দর ঘোড়া দৌড়ায়, আমারও মন চায় আমি যদি ঘোড়া দৌড়াইতাম নানা। হাসাইন ডাক দিয়া কয়, নানা আমার ঘোড়া চলতে মনে চায়। আমার নবী ডাক দিয়া কয়, হাসাইন, ও আমার হাসাইন, তোমাদের ঘোড়া চলতে মনে চায় রে হাসাইন, আমার কাছে তো টাকা নাই, আমার কাছে তো কোনো পয়সা নাই, আমি যে তোমাদেরকে ঘোড়া কিনতে দিতে পারতাম না। এখন আমি একটা কাজ করি, তোমরা সেই কাজের মধ্যে খুশি হয়ে বাণে। হাসাইন আর হুসাইন নবীজির সামনে হাজির। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, হাসাইন, ও হুসাইন, আমার নবীজি এমন ভাবে মাথা মুবারক জমিনের মধ্যে লাগাইয়া দিলেন, দুনুটা হাত মুবারক জমিনে লাগাইয়া দিলেন, নবীজির পাও মুবারক জমিনের মধ্যে লাগায়া নবীজি নিজেই ঘোড়া সাজেলেন গো। আমার নবীজি নিজেই গোড়া সাইজা মাওলা হাসানকে ডাক দিয়া বলে, ও হাসান, আমি নবী ঘোড়া সাজ্জি, তুমি উঠো। হাসাইন ডাক দিয়া কয়, না না ভাই, এমন ঘোড়া আমরা মানি না। আমার নবী কয়, কেন রে নাতি তুমি মানো না? আমার নবী ডাক দিয়া কয়, হাসাইন, তুমি অন্য ঘোড়ার দিকে তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো তো আমার মধ্যে ঘোড়ার মধ্যে কোনো ব্যবধান আসেনি। হাসাইন ডাক দিয়া কয়, না না ভাই, আমি তো তাকাইয়া দেখতেছি ঘোড়ার মতন ঘোড়া দেখা যায়, ওই ঘোড়াটার ভিতরে রশি আছে, ডান দিকে যাইলে ডান দিকে টান দিলে মাথা ঘোরে, বাম দিকে যাইলে বাম দিকে মাথা ঘোরে। নানা ভাই, আপনার এই গলা মুবারকের ভিতরে তো কোনো রশি নাই, আমি কেমনে ডান দিকে ফিরাইব আর কেমনে বাম দিকের মধ্যে ফিরাইব? আমার নবী ডাক দিয়া কয়, হাসাইন, ও আমার হাসাইন, আমি নবীজির চুল মুবারক তুমি দেখো নি, আমার এই ডান দিকের চুল মোবারক দইরা ডান দিকে ফিরাইলে আমি নবীজি ডান দিকে ফিরা যায়। হুসাইন বাম দিকের চুল মুবারকে দহিরা যদি বাম দিকে ফিরাইতা তোমার মনটা চায়, তাহলে আমি নবীজি বাম দিকে ফিরা যায়। এইভাবে নবীজি হাসাইন আর হুসাইন রে লইয়া মদিনার মরুভূমির মধ্যে ঘোড়া চলছে রে। ও আমার কৃষ্ণপুরের বাবা, আমার নবীজি তারপরও বলে হাসাইন আর হুসাইনকে যদি কষ্ট দে আমার নবীজি কষ্ট পায়। হাসাইন আর হুসাইন যদি কয় না না ভাই, আমি নবীজির কলিজার মধ্যে লাইগা যায়। এই পাক পাঞ্জাতনরে যারা কষ্ট দিব আমার নবী কই, এই পাক পাঞ্জাতনের মধ্যে আমি একজন। এই পাক পাঞ্জাতনের মধ্যে চারজনের কষ্ট দিলে আমি নবী কষ্ট পাই। আমি নবী কষ্ট পাইলে আমার রহমাতাল্লিল আলামিন বলে, আমি নবী কষ্ট পাইলে আমার রব্বুল আলামিন কষ্ট পায়। কথা বলেন ঠিক না বেঠিক? এ আমার যুবকের দলেরা গো, এই জন্য আমার নবীজি বলেন, আমার নবী বলেন, এই পাক পাঞ্জাতনের মহাব্বত যার অন্তরে আছে, যে অন্তরের ভিতরে পাক পাঞ্জাতনের মহাব্বত আছে, এই পাক পাঞ্জাতনের মহাব্বতের এই কলিজা আমার আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত তাকে জাহান্নামের আগুনে ফুরাইতে পারতো না।